আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে খুবই খুবই টপ কোয়ালিটি কিছু কবুতর দেখানোর জন্য। যারা স্বল্প দামে কবুতরগুলো খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু আজকে বন্ধুরা সুবর্ণ সুযোগ। বন্ধুরা, আমরা বর্তমানে আছি ঢাকা জেলা আশুলিয়া জিরাবো ঘুষবাগ এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো ভাই পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, আজকে কালেকশন,
আমার মনে হয় যে 1 থেকে 1.5 বছর ধরে আপনি ভিডিওগুলো করতেছি, 1-1.5 বছরের মধ্যে এত কালেকশন দেখতে পাই নাই ভাই আমি।
জি ভাই এটাই সেরা ভিডিও ভাই।
আজকে একটা সেরা ভিডিও।
জি জি,
আচ্ছা, কত পেয়ার কবুতর দিবেন ভাই?
আজকে ভাই 30-35 পেয়ার।
30-35 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি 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 ভাই,
আর সবগুলোই তো ভাই দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি ভাই, মাশাল্লাহ সবই হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটি।
বন্ধুরা এক নজরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ডিম পেড়ে দিয়েছে কিন্তু কিছুক্ষণ আগে, ঠিক আছে? এই যে পেয়ারটা কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। ইয়েলো কালারের মাল্টেস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় বলওয়ালা বল পুটার রয়েছে, ব্লু কালারের মধ্যে ডিম রয়েছে। এই পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। বিউটি কবুতরগুলো রয়েছে ভাইয়ের কাছে, এই বিউটি কবুতরগুলো কিন্তু নিতে পারবেন। এই যে বিউটি কবুতরের রানিং মাদি রয়েছে 2 পিস, এগুলো কিন্তু যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নতুন প্রজাতি একটা জোড়া কবুতর আদানা ডিউলিট, খুবই চমৎকার কালারের মধ্যে এই পেয়ারগুলো কিন্তু নিতে পারবেন। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য পেয়ার আছে, গুল্লা গিরিবাস, কালারিং গুল্লা অভাব নাই,
জি ভাই, 50-60 পেয়ার আছে, সব তো আর দেখানো যাবে না।
তাই না? 50-60 পেয়ার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না,
এর বাইরেও যদি কোনো ভাই যদি কোনো কবুতর লাগে তাহলে ইমো হোয়াটসঅ্যাপে মনে করেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারে।
যোগাযোগ করতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারবেন। তো যাই হোক, এই যে এরা কারা ভাই, এরা কারা ভাই, আপনি দর্শক নাকি? বন্ধুরা ভিডিও করতে আছি, ঠিক আছে, অনেক ভাই বারাদার আসছে দেখার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই আমাদেরকে সাপোর্ট করে, আপনারা যেভাবে সাপোর্ট করেন। তো আজকে কিন্তু বিভিন্ন ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ার আছে বন্ধুরা, যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিতে চান, ডেলিভারি কিন্তু আলম ভাই সর্বদাই করে থাকে, মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া থাকে। ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01749059177।
আচ্ছা, আর কিছু বলার আছে ভাই? আজকে জীবনে ফার্স্ট এতগুলো কালেকশন
আর কিছু বলার নাই, বলার আছে এটুকুই, সবাই ভিডিওটা টানাটানি করবেন না, মনে করেন সবাই মনোযোগ সহকারে দেখবেন, পছন্দের কবুতরগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। হ্যাঁ, দাম দর মনে করেন 2-1 টাকা কম বেশি, ওটা পছন্দ হলে বাঁচবে না,
ইমুতে পাঠিয়ে দিবেন, ওটা বাঁচবে না। আলমের মনটা বড় আছে বন্ধুরা, ঠিক আছে, দাম দর বাঁচবে না। তবে যার যেটা ভালো লাগে দেরি বিলম্ব না করে খুবই দ্রুত নক করবেন, কারণ আপনি নেওয়ার আগে কিন্তু আরেকজন নিয়ে যেতে পারে, ঠিক আছে, পরে কিন্তু আফসোস করে লাভ নাই।
নিয়ে যাবে। জি
তো আলম ভাই চলুন আর কথা না বাড়াই, ভিডিওটা শুরু করি, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে ভাই। খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? শার্টিং, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা বেবি ভাই।
বেবি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার বেবি সেম টু সেমের মধ্যে, মানে নরমাদি সেম টু সেম কালার ভাই।
জি জি,
নরমাদি তো বললাম ভাই, নরমাদি হবে। কয় ফেদার চলতেছে ভাই?
এটা একই করে বেবি ভাই, এটা নর্মাদি হবে।
তাই না? তাহলে আমার বলা ভুল নাই।
জি জি,
কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা 2-3 ফেদার।
2 থেকে 3 ফেদার।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 ফেদারের বেবি, খুবই কিন্তু চমৎকার কালারের মধ্যে। আর দুইটা কিন্তু বন্ধুরা সেম টু সেম কালারের মধ্যে, 2 থেকে 3 ফেদার চলতেছে, এক করে বেবি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে নর্মাদি হবে। এই বিয়েটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো দামাদামি চলবো না, একদম ভাই ছোট্ট করে বললাম 1200 টাকা।
ছোট্ট করে বললেন 1200 টাকা, ছোট্ট করে বলে দেবেন 1000 টাকা।
1000 টাকা বললে ভাই।
এই এমন করেন কি আপনি ভিডিও করি এত দূর থেকে আয়া?
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দর্শকের পক্ষেই তো থাকেন।
তো দর্শক পক্ষে থাকুন না, দর্শক আমার ভিডিও না দেখলে আমি কি করে ভিডিও করবো ভাই? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে শখকে পুঁজি করে পালতে চান স্বল্প টাকার মধ্যে, তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা মাত্র 1000 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি শার্টিং ভাই, এটা কি ঝর্ণা নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, এটা নিউ অ্যাডাল্ট হয় না, এটা 4-5 ফেদার
এটা কি রানিং হচ্ছে? নিউ অ্যাডেল কয় ফেদার? 4 থেকে 5 ফেদার। নিউ অ্যাডেল বলেন ভাই, সেমি অ্যাডেল। নিউ অ্যাডেল হইতে এখনো দেরি আছে 2 মাস।
সেমি এটা
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম কালারের মধ্যে, আর কোয়ালিটি ফুল কবুতর আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এক করে বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ, নর্মাদি তো হয়ে গেছে ভাই।
এক ঘরে বেবি নর্মাদি হবে। জি
ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
এই বিয়েটা কত যাচ্ছেন ভাই? 1000ই?
এটা ভাই 1500 টাকা
1500 টাকা বেশি জানকে ভাই, 1500 টাকা হলো রানিং পাওয়া যায় ভাই।
ভাই, 1500 টাকা। এটা কালারটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন।
কালার দেখছি ভাই, এটা 200 কমাই দেন,
যান 200 টাকা কমাই দিলাম, একদম একদম 1300 টাকা।
1200 টাকা, একদম 1200 টাকা বন্ধুরা, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই চমৎকার সৌন্দর্যময় এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মধ্যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি, কি কবুতর ভাই এটা?
এটা ভাই গোল্লা।
এটা গোল্লা কবুতর, কালারিং গোল্লা না?
জি জি জি, হ্যাঁ ডিম আছে।
এটা কি ডিম আছে নাকি ভাই? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই ডিম সহকারে?
এটার দাম পড়বে ভাই 1200 টাকা।
অনলি 1200 টাকা। কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম না।
1000 টাকা করে দেন একবারে।
আচ্ছা 1000 টাকাই দেন।
দেওয়া যায়? দেওয়া গেছে বন্ধুরা, দেওয়া যায় না, তারপর দেওয়া গেছে।
যায় না
এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা ডিম সহকারে মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। লাল টুকটুক একটা পেয়ার ভাই, বিউটি না?
জি ভাই, এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম হ্যাঁ ডিম দিয়ে ডিম দিয়ে দিবি।
ডিম বাচ্চা করছে দাদা ভাই, গ্যারান্টি আছে। সম্ভবত পিছনে যেটা আছে নর, ডানেরটা এটা মাদি, বামেরটা সামনে মাদি।
জি জি জি, এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই 10,000 টাকা।
এই পেয়ার কত বড় ভাই জান? চাওয়া দাম থাকবে 10,000 টাকা। বন্ধুরা আমি একটু হাড়িটা নামাই দেই, তাহলে ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিও করা দেখি একটু শর্টপট বেশি করতেছে। এই যে বামে যেটা চলে আসলো এটা হচ্ছে মাদি কবুতর, ডানাটা হচ্ছে নর কবুতর, একদম লাল টুকটুকে যাকে বলা হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। চাওয়া দাম অনলি 10,000 টাকা, তারপরে একদম না, আপনারা কিন্তু চাইলে দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই ডিম পারছে তো এটা, কি দেখালেন ভাই, বুঝলাম না ভাই, এখন পারছে।
ভাই এখন পারছে ডিম। জি জি
বন্ধুরা দেখছেন হাড়ি থেকে কিন্তু নিচে ডিম পেরে দিছে এবং ডিমের মধ্যে কিন্তু বসা আছে, খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা কি মাল্টেস?
জি ভাই, জি জি
ইয়েলো কালার মাল্টেস। বন্ধুরা এই বিষয়টা কিন্তু আপনারা নিশ্চিতভাবে নিতে পারবেন। অনেকে দেখা যায় যে শখ করে দু এক জোড়া কবুতর পালেন, কিন্তু ডিম শেষে যদি না পারে তাহলে কিন্তু মনে কষ্ট পান। কিন্তু এই পেয়ারটা কিন্তু আপনারা 110% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধুরা খুবই কিন্তু চমৎকার একটা দৃশ্য। ভাইজান আরেকটা তো পারবে তাই না?
জি ভাই,
আজকে তো একটা পারলে আবার কালকে পারবে না, পরশু দিন পারবে।
জি জি
একদিন যেহেতু গ্যাপ রাখে এরা, তো দুইটা ডিম কমপ্লিট হলে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই এটা চাওয়া দাম থাকবে ভাই 7,000 টাকা।
চাওয়া দাম থাকবে 7000 টাকা, দামাদামি তারপরে করা যাবে।
7,000 টাকা করা যাবে।
বন্ধুরা এই পেয়ারটা কিন্তু আলোচনা সাপেক্ষে ভাইজান দিতে চাচ্ছিল, ঠিক আছে, কিন্তু ভাইজান দামটা ফ্ল্যাশ করে দিছে। তো এই পেয়ারটা চাওয়া দাম থাকবে মাত্র 7000 টাকা, তারপরেও একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এবং 110% দেখতেই পাচ্ছেন যা আছে চোখের সামনে, ঠিক আছে, যেমনই আছেন এমনই পাবেন। মাত্র 7000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি? এর ভিতরে কি পাম্পার দিয়ে কি হাওয়া দিচ্ছেন নাকি ভাই?
এটা ভাই হ্যাঁ হাওয়া দিছি ভাই এটা।
হাওয়া দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বল, খুবই চমৎকার পোটার কবুতর না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ডিম আছে।
কালারটা কি ব্লু কালার? এর কি ডিম আছে নাকি দাদা? ডিমে রয়েছে, মাশাআল্লাহ ডিম রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডিম আছে এটা কি মাদি?
এটা মাদি, এটা নর।
আর এই যে ডানেরটা নর। ডিম সহকারে পেয়ারটা দিবেন?
জি ভাই, এটা চাওয়া দাম ভাই 4,000 টাকা।
কত বড় পেয়ারটা ভাই? চাওয়া দাম 4000, তারপর কি দামাদামি চলবে?
4,000। বেচা দাম ভাই একদম 3,500 টাকা, কোনো দাম চলবে না।
বেচা দাম 3500।
3,500।
বন্ধুরা দেখেন এটার বলের কি অবস্থা, বলটা এমন ফুলানি ফুলাইছে, এই যে দেখতে পাচ্ছেন চামড়া কিন্তু দেখা যাইতেছে। খুবই চমৎকার ডিম আছে, ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 3500 টাকায় এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে বাইরের কাছে নিতে পারবেন ডেলিভারি। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা কি দেখতে পাচ্ছি ভাই, লক্ষা।
জি ভাই,
ভাই এত বড় টেল কেমনে কি লাগাইছেন নাকি ভাই? টেল লাগাই দিছেন?
হ্যাঁ ভাই, এটা একবারে হাই কোয়ালিটি। আর এটা হ্যাঁ জি
হাই কোয়ালিটি। বন্ধুরা দেখেন এই যে দেখেন টেলগুলা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা যারা খুঁজতেছেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর পেয়ারগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কোনো মিসমার্কিং, কোনো ফাটা ছিটা কিচ্ছু পাবেন না, একদম pure black colour, jet black colour. ডিম বাচ্চা করছে ভাইজান।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন দাদা ভাই?
এটা যদি কোনো ভাই নেই তো এটার দাম পড়বে ভাই 2,500 টাকা।
একদম
একদম না, 200 টাকা ছাড় যান, 2,300।
2200, 2200, 2200 টাকা।
আচ্ছা 2,200 যান, 2,200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 2200 টাকা। খালি কিন্তু ব্ল্যাক কালার লক্ষা হলেই হবে না, কোয়ালিটি আপনারা বুঝতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম কালারের মধ্যে এখানে কিন্তু আরেকটা জোড়া আছে। এটা পিছনে কি ময়লা পড়ছে নাকি ভাই?
এটা ভাই হ্যাঁ ময়লা ভাই, এটাও রানিং পেয়ার, সেম টু সেম, একই দাম ভাই।
ময়লা পড়ছে। এটা কি রানিং পেয়ার? মাশাআল্লাহ, এটা কিন্তু সেম টু সেম ভাই। এই পেয়ারটা কি সেম দাম পড়বে? একটু কমাই দেন ভাই, এটা 2000, 2000।
এটা ভাই যান 2000 যান।
বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার এই পেয়ারটা যেটা দেখাইলাম এটা পড়বে মাত্র 2200 টাকা। তো দুইটা পেয়ারে কিন্তু ফুলানি ডিম বাচ্চা করানো, দুইটা পেয়ারই ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দুই জোড়া একসাথে নিলে ভাই আরো 200 টাকা ছাড় যান।
200 টাকা আরও স্যার, মানে এটা তখন 2000 হয়ে যাবে, মানে দুই জোড়া পর মাত্র 4000।
হ্যাঁ 2000 হয়ে যাবে। 4000।
বন্ধুরা দামটা কিন্তু বলা আছে, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই কি দেখা যাচ্ছেন, মুরগি নাকি ভাই? এটা কি মুরগি?
এটা মুরগি হইতে পারে,
হ্যাঁ মুরগি তো ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। মুরগি আর কি গুল, তার থেকে কিন্তু বেশি গুল ভাই, একদম পুরো ফুটবল ভাই। তা এটা কি রানিং হয়েছে?
এটা রানিং মাদি ভাই, ডিম দিয়ে দিবে।
রানিং মাদি ভাই, নরের মতো লাগে ভাই আমার কাছে, রানিং মাদি মাশাআল্লাহ।
জি জি। না এটা মাদি মাদি।
এই মাদিটা কত বড় দাদা?
এই মাদিটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই 4000 টাকা।
4000 টাকা। পায়ে যে রিং আছে এটা কি ইম্পোর্টের রিং না বিডি রিং? কোনটা?
এটা বিডি
BD ring. যাই হোক বন্ধুরা, সত্য যেটা সেটা কিন্তু বলা হয়েছে, এবং কিন্তু কোয়ালিটি কাটারটা কিন্তু দেখতে পাচ্ছেন নিচ্চক্ষে। এটা কিন্তু বন্ধুরা রানিং মাদি কবুতর, যাদের ভালো লাগবে, যাদের নর রয়েছে তারা কিন্তু নিতে পারবেন। দামটা কত বলছেন ভাইজান?
4000 টাকা।
অনলি 4000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম কি, এটা কোয়ালিটিটা দেখেন, আমি একদমই
কোয়ালিটি দেখছি, তার মানে এটা আপনার চাওয়া দাম নয়, একদম। তবে আমার বন্ধুরা যারা নিতে যাবে তাদের জন্য কিছুটা ডিসকাস করবেন, ঠিক আছে?
জি জি।
যাই বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন।
এটা হচ্ছে যে ব্ল্যাকলেস শার্টিং।
কি ব্ল্যাকলেস শার্টিং কবুতর, মানে শার্টিং কবুতর যার কালার হয়েছে ব্ল্যাকলেস। আবার কিন্তু ভাই ডিম দেখতে পাচ্ছি ভাই, ডিম কি দিবেন নাকি ভাই?
জি ভাই ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিবেন।
জি জি।
যারা কবুতর নেবেন বন্ধুরা তাদের শুধু ডিম পাওয়ার অধিকার আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কাকে বলাই, পিছনে কবুতরটা একটু ধরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন টাই টোটাল করে 100% ঠিক আছে। এক হাতে বন্ধুরা যতটুকু পারি ততটুকু কিন্তু দেখানোর চেষ্টা করি। দুইটা ডিম আছে, ডিমগুলো গিফট পেয়ে যাবেন ভাইজান। কত বড় পিয়ারটা ভাই?
এটা ভাই আমার চাওয়া দাম হয়েছে 4500 টাকা।
চাওয়া দাম 4.5, মানে 4500 টাকা।
4.5, 500 টাকা দাম আমাদের কি ভাই 200 টাকা ছাড় দিয়ে দিলাম একদম।
দামাদামি করা যাবে? 200 টাকায় কি ছাড় দেন ভাই? এই দিনে কি 200 টাকা ছাড় আছে নাকি?
যান ভাই 300 টাকায় ছাড় দিয়ে দিলাম
একবার 500 টাকা ছাড়, একবার 4000, ঠিক আছে?
একদম 4000 যান।
কোনো দামাদাম চলবে না, কষ্ট পাইলে পান, আমার কিছু করার নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অমায়িক কালার, খুবই চমৎকার। ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র 4000 টাকার মতো ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন? রেড কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া কি লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই এটা রানিং ভাই, ডিম দিয়ে দেবে দুই একদিনের ভিতরে।
এটা কি রানিং হয়েছে? দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। সম্ভবত বামে যেটা আছে এটা মাদি, ডানেরটা নর।
জি নর।
তো আলম ভাই পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিবেন ভাইজান।
ছোট্ট করে কোনো ভাই যদি নেয় তাই ভাই এটার দাম পড়বে ভাই একদম ভাই 4000 টাকা।
একদম কত ভাইজান? 4000 একটু বেশি হয়ে যায় ভাই, একটু দামাদামি দেন ভাই।
ভাই 200 টাকা ছাড় দিলাম যান।
200 টাকা স্যার, একবার 3500 করা যায় না ভাই?
জি ভাই। ভাই 3500 করা যায় না, দেখেন কোয়ালিটিটা দেখেন, আর কোনোখানে কোনো মিসমার্কিং নাই, একবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ আমিও দেখছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এই
আর রেড কালারের যে একটু দাম একটু বেশি থাকে।
তাই না লাহোরির মধ্যে।
জি জি
তো বন্ধুরা এই পেয়ারটা যাদের ভালো লাগবে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, নিতে পারবেন একদম 3800 টাকা। তারপরেও যাদের পছন্দ হবে, যারা নিতে চান একান্তই অবশ্যই বাইকে ফোন করবেন, 200-100 টাকা কিন্তু এদিক সেদিক করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন পেয়ারটা নেওয়ার জন্য।
জি জি।
খুবই চমৎকার, যার কালার হচ্ছে কি মাক্সি কালার, ডিম বাচ্চা করছে দাদা ভাই।
মাক্সি কালার ডিম বাচ্চা করছে ভাই, এটা আমি খামার থেকে আনার পরে পথে এটা ডিম পাড়িয়ে দিছে এটা।
কি কোন ভাই হাসানি বন্ধুরা, মানে ইয়ে হ্যাঁ বাঞ্জার তলে ডিম পুষ্টারিং দিয়ে রাখছেন।
জি ভাই এটা বাঞ্জার তলে দিয়ে দিছি, বাঞ্জার তলে দিয়ে রাখছি।
বন্ধুরা মজার বিষয় হচ্ছে এই পেয়ারের সাথে আরো কিছু পেয়ার একসাথে আসছে কার্টনের মধ্যে, আসার টাইমে কিন্তু রাস্তার মধ্যে ডিম পেরে দিছে কার্টুনের মধ্যেই। তো যাই হোক, এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই আমার চাওয়া দাম 6000 টাকা।
চা দাম 6000 টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
6000 টাকা, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে বন্ধুরা। আদানা ডিউলিট কালারটা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু সেম টু সেম। এবং এটা ডিম কিন্তু বন্ধুরা পোস্টারিং এর নিচে দেওয়া আছে, কেউ চাইলে ডিম সহকারে কিন্তু দেওয়া যাবে। তো এই পেয়ারটা মাত্র 6000 টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? মন্ডি কবুতর, মাশাআল্লাহ, যার কালার হয়েছে কি ইয়েলো কালার, ডিম বাচ্চা করছে ভাইজান।
জি ভাই, ইয়েলো কালার, এটা ডিম বাচ্চা করানো ভাই, ডিম দিয়ে দেবে, দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে।
ভাই কি সাইজ রে ভাই, খুবই চমৎকার লাগতেছে, তাই না? দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
জি জি,
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? দুইটা তো সেম টু সেম সাইজ ভাই।
এটা হচ্ছে যে এটা নর,
ডানে যেটা সামনেটা কি নর, আর বামে যেটা এখন যেটা ডানে আছে এটা মাদি।
এটা মাদি।
এই বিয়েটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা,
চাওয়া দাম কত? চাওয়া দাম 10,000, বেশি হয়ে যায় না ভাই?
বেশি হয় না ভাই।
চাওয়া দাম দিচ্ছেন এই কারণে, যার ভালো লাগবে তারা দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা খুবই চমৎকার। ইয়েলো কালার মন্ডি জোড়াটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এই জোড়া কি রানিং ভাইজান?
এটা ভাই নিউ এয়ারটেল, দোনোটা মাদি,
নিউ অ্যাডেল দুটোটাই মাদি, মাশাল্লাহ দুইটাই মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার শেপের মধ্যে।
দোনোটাই মাদি।
ভাইজান নিউ অ্যাডেল যেহেতু কয় ফেদার করে চলতেছে ভাই?
এটা 9 ফেদার ভাই,
9 ফেদার, মোটামুটি এক ফেদার হলে রানিং হয়ে যাবে।
রানিং হয়ে যাবে।
বন্ধুরা নিউ অ্যাডেল কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা কিন্তু 15 দিনের ব্যবধানে কিন্তু রানিং হয়ে যাবে আলহামদুলিল্লাহ। 9 ফেদারের পরে 10 ফেদার। তো ভাইজান দুইটাই মাদি না?
জি ভাই,
একটা নিলে কত বড়, দুইটা নিলে কত বড় দাদা ভাই? একটু কমে দিয়ে দিবেন।
একটা নিলে ভাই একদম 2000 টাকা,
একটা নিলে একদম 2000 টাকা, আর দুইটা নিলে
দুইটা নিলে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার মাদি, দুইটাই বন্ধুরা 9 ফেদার নতুন নিউ আইডেল মাদি। একটা নিলে পড়বে 2000 টাকা, আর দুইটা নিলে পড়বে মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছি? সিলভার কালার এক জোড়া কি লাহোরি না সিরাজ ভাইজান?
এটা লাহোরি ভাই।
এটা লাহোরি কবুতর, সামনেটা ন ডাকতাছে, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করছে দাদা ভাই,
জি জি, মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি, এটাও দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেই ভাই, কোনো দামাদামি চলবে না, একদম ভাই 2500 টাকা।
একদম 2500। ভাই একটু কমে দিতে হইব, এটা কিন্তু একটু কিন্তু শেপটা কম আছে ভাই, যে চোখের দিক দিয়ে ডানেরটা যেটা নর রয়েছে,
ভাই 3000 চাইয়ে মনে করেন 500 টাকা কমাই দিতাম, 2500 টাকাই থাকতো।
কেমনি 2500 টাকা দিচ্ছেন না?
একদম একদম মনে বলে দিচ্ছি 2500 টাকা।
যাই হোক বন্ধুরা বিগ সাইজ জোড়াটা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে। এই লাহোরি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা খুব বিগ সাইজের ভাই। কি কবুতর, কবুতর কি খাওয়ান ভাই, এত বড় সাইজের কবুতর হয় ভাই,
এটা ভাই ডারবি খায়, কবুতর যেগুলো খায় সবগুলোই খাওয়াই।
তাই না? উন্নত মানের খাবার খাওয়ান না, 80 টাকা কেজি খাবার খাওয়ান।
80 টাকা কেজি ভাই, 80 টাকা কেজি ভাই। জি জি, এটা নিউ অ্যাডাল ভাই,
তো এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই? এই পেয়ারটা নিউ আইডেল, কয় ফেদার চলতেছে?
এটা 10 ফেদার কমপ্লিট, এখন ডিম দিবে, বেডিং করতেছে, ঠিক আছে।
10 ফেদার কমপ্লিট, এখন ডিম দিবে, মানে নর্মাদি ঠিক আছে। ডানাটা সম্ভবত মাদি, বামেরটা নর।
জি না, এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটা আমার চাওয়া দাম ভাই 3500 টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন? চাওয়া দাম অনলি 3500, দামাদামি করা যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
দামাদামি কি ভাই, একদমই দিয়ে দিলাম, একদম
একদম কত? 3000।
একদম 3000। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, নর্মালি 100% ঠিক আছে। এই বিগ সাইজ জোড়াটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন, একদম 3000 টাকার মধ্যে নিতে পারবেন। মার্শাল্লাহ একজোড়া ভিডিও দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার একটা হচ্ছে গ্রিজেল কালার ভাই, এটা কি নর না মাদি?
জি, এটা হচ্ছে যে ভাই নর।
নর। বামেরটা বন্ধুরা গ্রিজেল কালার হচ্ছে রানিং নর, আর যেটা ডানেরটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার হচ্ছে রানিং মাদি। ভাইজান পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই কোনোবার যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
সিঙ্গেল ভেঙে নিতে পারবে, তো আপনার জোড়াটা দাম বলে দিবেন।
এটা জোড়া দাম বলবো না ভাই, এটা ভেঙে ভেঙে নিতে পারবে। আর যদি একসাথে নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
বন্ধুরা বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন এই পেয়ারটা যেটা বামে আছে গ্রিজেল কালার, এটা হচ্ছে নর কবুতর রানিং, আর ডানেরটা হচ্ছে হোয়াইট কালার হচ্ছে রানিং মাদি। এই পেয়ারটা যারা নিতে চান আলোচনা সাপেক্ষে থাকবে, তবে দামটা কম থাকবে। যারা জোড়াটা নিতে চান তারাও নিতে পারবেন, এবং যাদের ভেঙে ভেঙে প্রয়োজন ভেঙেও নিতে পারবেন। কালার মধ্যে এক জোড়া কি কুকা কুকা লাগে ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই, কোকার বেবি ভাই।
কুকা কবুতর বেবি, কুকার বেবি।
জি জি,
এতদিন আমরা কুকার রানিং দেখাইছি বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন বেবি পেয়ার। এক ঘরে বেবি ভাই যান, 5 ফেদার হয়ে গেছে, মানে এক ঘরে বেবি কিনা, এক ঘরে বেবি নর্মাদি হবে, ডানেরটা মনে হয় নর হবে, বামেরটা মাদি হতে পারে।
না এটা 5 ফেদার ভাই, এক ঘরে বেবি। হ্যাঁ নর্মালি হবে। জি জি, পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 1200 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 1200, 1000 করা জানা সই সই করে দিয়েছেন, রাগ করে করে দিন না, ঠিক আছে।
আচ্ছা করে দিলাম 1000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাসিরাজ কুকা কবুতরের বেবি 5 ফেদার হয়ে গেছে, মোটামুটি সেমি ডল বলা চলে, এবং নর্মাদি ঠিক আছে। এক ঘরে বেবি নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার হাই গলার মধ্যে আরেকজোড়া ভিডিও দেখতে পাচ্ছি হোয়াইট কালার ভাই। এই বেটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডানে যেটা চলে আসছে এটা কি মাদি?
এটা নর,
এটা নহর, আর বামেরটা মাদি।
নর মাদি মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। কত বড় ভাই পেয়ারটা?
পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে একদম ভাই, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট ভাই 4000 টাকা।
একদম কত ভাইজান? ফিক্সড রেট মাত্র 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গলাগুলো খুবই চমৎকার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন একদম 4000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? চিলা।
চিলা রানিং পেয়ার, জি জি, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার দাদা ভাই? রানিং পেয়ার না, ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা আমার বন্ধুরা নিতে চাইলে কত পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি চলবে না, 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই স্বল্প দামে চিলা কবুতর খুঁজতে আছেন তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1200 টাকার মধ্যে চিলা কবুতর জোড়াটা নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন বাইরে কি কবুতর?
ভাই এটা রেসার ভাই।
রেসার। রেসার কবুতর, যার কালার হচ্ছে ব্লোবার না?
জি জি, বাঞ্জা কবুতর।
এটা কি বললেন বাঞ্জা কবুতর? কি কোন ভাই, বাঞ্জানি হাসানি?
জি জি, এটা হচ্ছে যে টিউলিপের ডিম আছে আর
ডিম আছে কার? এই যে ডিম পেতেছে, ওই যে ডিউলুর যেটা দেখালাম ওইটার ডিম এটার মধ্যে দিয়ে রাখছেন।
দিয়ে রাখছি।
আচ্ছা যাই হোক, ওই ডিউলুরটার সাথে তো ডিউলুর ডিম চলে যাবে তাই না?
জি জি,
আর অনেকে দেখা যায় বন্ধুরা বাঞ্জা কবুতর খুঁজেন, তারা কিন্তু চমৎকার বাঞ্জা কবুতর জোড়াটা নিতে পারবেন। আর সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু কিংয়ের মতো সাইজ, মাশাআল্লাহ সাইজ, হ্যাঁ স্বাস্থ্য ভালো আছে ভাই। এই পেয়ারা কত যাচ্ছেন বাঞ্জা জোড়াটা?
এই বাঞ্জা জোড়াটা ভাই কোনো ভাই যদি নেয় তো কোনো দামাদামি চলবে না, একদম ভাই 2000 টাকা।
একদম 2000, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার বাঞ্জা কবুতর জোড়া যারা খুঁজেন ডিম বাচ্চা পোস্টারিং করানোর জন্য তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000, তবে কোনো দামাদামি চলবে না, একদম 2000।
এটা মন্ডিয়ান ভাই।
দুইটা কিন্তু মন্ডি না ভাই, একটা আমার মনে হয় যে রেঞ্জ কবুতর ইউলো কালারটা, রেঞ্জ ওইটা হচ্ছে মাদি ইউলো কালার, আর হোয়াইটটা হচ্ছে কি মন্ডি কবুতর কি নর।
না, রেঞ্জের জি নর
যাই হোক একটু ভালোভাবে দেখায় বন্ধুরা, সেপারেট করে যে দেখতে পাচ্ছেন নটটা, যাদের কাছে মাদি রয়েছে নর খুঁজতেছেন রানিং নরগুলো, তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নটটা নিতে পারেন। ভাইজান মন্ডিটা কত পড়বে?
মন্ডিয়ানের নটটা ভাই আমার চাওয়া দাম থাকবে 8000 টাকা।
চাওয়া দাম থাকবে 8000।
জি
আর এই যে রেঞ্জ কবুতর মাদি ইউলো কালার, এটা
এটা একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটু ভালোভাবে দেখায় সেপারেট করে। এই যে দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর নটটা, এই নটটা নিতে পারেন মাত্র 8000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। আর যে দেখতে পাচ্ছেন রেঞ্জ কবুতর মাদি, এটা কত বলেন ভাই?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকার মধ্যে নিতে পারো বন্ধুরা। দুইটা দামই কিন্তু ডিটেলে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে, যার যেটা প্রয়োজন বাইকে নক করে নিতে পারবেন। কালারিং গুল্লা না?
কালারিং দেশি গোল্লা।
কালারিং দেশি গুল্লা, বাংলাদেশের গুল্লা না?
জি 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 জি
মাশাল্লাহ। এই পেয়ারা কত যাচ্ছেন ভাই? ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করানো ভাই।
এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম 1000 টাকা
একদম 1000। বন্ধুরা কালারিং গুল্লা, যেগুলো কালার হচ্ছে রেড কালার দেখতে পাচ্ছেন, এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই। এটা গিরিবাস,
গ্রিবাস কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
নতুন একটা কালারের মধ্যে গ্রিবাস কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো রানিং পেয়ার না?
জি ভাই এটা ভাই আমার চাওয়া দাম থাকবে ভাই, চাওয়া দাম কি একদম ভাই 600 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম 600 টাকা।
একদম 600 টাকা
একদম 500 দিয়ে রেকর্ড করে ফেলান ভাই, দেওয়া যাবে না বন্ধুরা।
ভাই, 500 টাকা দেওয়া যাবে না।
সেখানে কিন্তু জোর করা যায় না, যেখানে মানে জোর খাটে সেখানে করা যায়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন,
আচ্ছা ভাই, কেউ যদি আমার কাছ থেকে 2 পেয়ার 3 পেয়ার কবুতর নেয় এটা আমি 500 টাকা দিয়ে দেবো।
এটা একবার ফ্রি দিয়ে দিবেন? ফ্রি দিবেন ভাই?
ফ্রি না ভাই, 500 টাকা দিব
500 টাকায় দিবেন? ওই 100 টাকার লেগে দুই জোড়া কবুতর নিব না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, রানিং পেয়ার নিতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে।
ভাই। ইন্ডিয়ান লোটন,
ইন্ডিয়ান লুটন কবুতর, লুটে কেমন ভাই?
এটা লুটে ভাই।
লুটে না ভালোই? কেউ যদি লুটানো দেখতে চায় ইমোর মাধ্যমে দেখিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে দেখাই দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি রানিং হয়েছে?
এটা রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তো এটা একদম ভাই 2000 টাকা।
একদম 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ইন্ডিয়ান লুটন কবুতর, অরিজিনাল লুটন এবং ফুল লুটে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। ভাই এক জোড়া কি দেখতে পাচ্ছি? আর্চ এঞ্জেল, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ড আর একটা হচ্ছে কপার ব্ল্যাক না?
জি ভাই জি জি
তো যেটা ডানে আছে এটা কি নর না মাদি?
যেটা ডানে সেটা হচ্ছে বাদি।
যেটা গোল্ড কালার ওটা হচ্ছে মাদি, আর বামে যেটা কপার কালার এটা হচ্ছে নর।
জি জি
ডিম বাচ্চা করছে ভাই, running pair.
হ্যাঁ running pair.
Running pair, পেয়ারটা কত পড়বে দাদা ভাই?
পেয়ারটা কোনো ভাই যদি না একদম ভাই 2500।
একদম কত? 2500 টাকা। তারপর কি দামাদামি চলবে?
না না
দামাদামি চলবে না বন্ধুরা। চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবে নিতে পারবেন একদম মাত্র 2500 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আলমের কাছ থেকে।
এটা হচ্ছে যে কাশ্মীর রেচার।
কাশ্মীরি রেসার কবুতর, আচ্ছা এটা কি রানিং হয়েছে?
জি এটা রানিং ভাই।
রানিং পেয়ার না? ডিম বাচ্চা করছে?
জি জি ডিম
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই একদম ভাই, এখানে কোনো রিকোয়েস্ট করবেন না, একদম 1500 টাকা।
রিকোয়েস্ট করলে কি রাগ হবেন আপনি? রাগ হওয়ারই কথা বন্ধুরা, আমি যেখানে রিকোয়েস্ট করি এই লোকে যদি রিকোয়েস্ট না রাখি এই লোকে কিন্তু মান সম্মান থাকবো না, ঠিক আছে, বাধ্য হয়ে কিন্তু রাখতে হয়।
না, রাগ হই না।
তো দেখতে পাচ্ছেন কাশ্মীর রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো আমরা কত বলছেন ভাইজান?
এটা 1500 টাকা একদম
অনলি 1500 টাকা একদম বন্ধুরা। যারা নিতে চান তারা বাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে একদম 1500 টাকা। এটা কি দেখা যাচ্ছেন ভাই? কি কবুতর?
ভাই। এ জোড়া বাঞ্জা কবুতর,
বাঞ্জা কবুতর। বাঞ্জা নিচে আবার ডিম দেখতেছি ভাই, অন্য কবুতর ডিম কি পোস্টারিং চেলে দিচ্ছেন?
এটা অন্য কবুতরের ডিম। জি জি,
আচ্ছা, বাঞ্জা জোড়াটা কত পড়বে?
এটা ভাই একদম ভাই, একদম 1500 টাকা।
একদম কত? একদম 1500। বাঞ্জা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, দুইটা দুই পিঠের ভাই।
জি ভাই,
একটা হচ্ছে কি কুকা সামনেরটা,
জি জি। আর কোকা শেখর,
আর একটা হচ্ছে কি শেখর, ব্ল্যাকটা শেখর, এটা নর না মাদি?
শেখরটাও নর আর কোকাটাও নর ভাই, দুইটাই রানিং।
দুইটাই নর, দুইটাই রানিং নর। তো ব্ল্যাক যে শিকড় আছে এটা কত পড়বে?
শেখর যেটা নর, এটার দাম পড়বে ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আর কুকাটা পড়বে কত ভাই?
কোকাটার দাম পড়বে ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা দুইটারই কিন্তু দাম বলা আছে, দুইটাই রানিং নর কবুতর। যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু দেওয়া যাবে।